আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের মুসলমানরা শুধু বাংলাদেশের নয়, এই বাই উপমহাদেশের মুসলমানরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। পাকিস্তানের স্বাধীনতা যুদ্ধে ওলামা ইকরাম রক্ত দিয়েছে। পাকিস্তান স্বাধীন হওয়ার পরে পশ্চিম পাকিস্তানে আল্লামা শব্বির আহমদ উসমানী, পূর্ব পাকিস্তানে আল্লামা জফর আহমদ উসমানী, কোনো মিস্টার কোনো মাস্টার জাতীয় পতাকা উত্তোলন করে নাই, পাকিস্তানের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছেন দুই দেশের দুইজন মোল্লা, একজন শব্বির আহমদ উসমানী, একজন জফর আহমদ উসমানী। সুতরাং আমরা তাদের সন্তান। ওখান থেকে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, ষোলো বছর জুলুম অত্যাচার করে এই দেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করেছ, কোরআনের বিরুদ্ধে আইন করতে করার চক্রান্ত করেছ। আমরা এদেশে আলেমরা মজলুম ছিলাম, মুসলমানরা সাহস করে কথা বলে নাই, কিন্তু আল্লাহ এদেশকে স্বাধীন করে দিয়েছেন। কোন জালেম যদি রক্তচক্ষুদের চোখ উপড়ে ফেলা হবে, চোখ উপড়ে ফেলা হবে। তোমরা আইন করেছ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যে যিনি আল্লাহর গোলাম, আল্লাহর নবীর উম্মত, নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্যে, আর তোমরা নবীর উম্মত হয়ে আইন করে বঙ্গবন্ধুকে মূর্তি জাতির পিতা বানিয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করেছ, নবীর নির্দেশের বিরুদ্ধে তোমরা আইন করে তার মূর্তি স্থাপন করেছ। আল্লাহ মূর্তি পূজকদেরকে দুনিয়াতে রাখতে চায় না, দুনিয়াতে বেইজ্জত করেছেন, তার মৃত্যুর পরেও আল্লাহ পাক এইভাবে বেইজ্জত করেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ যে আছে এটা বিশ্বাস না করলে শাস্তি এরকমই হয়। উনি ওনার বাবারে জাতির বাবা বানাইলেন। জাতির বাবা বানার পরে এই পদ্মা সেতুতে রাস্তা দিয়ে উনি একটা বিশাল মূর্তি স্থাপন করতে চাইলেন, বানাইলেন সাড়ে আট দশ কোটি টাকা খরচ করে, এবং সারা বাংলাদেশে দশ হাজার মূর্তি স্থাপন করেছেন। রসুল দুনিয়াতে এসেছে মূর্তি রাখার জন্য না ভাঙার জন্য? তো রসুলের উম্মতদের দায়িত্ব কি, মূর্তি রাখা না ভাঙা? উনি আইন করে মূর্তি বানাইলেন দশ হাজার মূর্তি, সাড়ে চার হাজার কোটি টাকা আমার আপনার পকেটের ট্যাক্সের পয়সা খরচ করেছে। এই সাড়ে চার হাজার কোটি টাকার ভিতরে আমার পয়সা আছে, আপনার দিনদার মুমিন মুসলমান আল্লাহওয়ালা বুজুর্গদের পয়সা আছে না নাই? এই পয়সা দিয়ে সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে দশ হাজার মূর্তি করলেন। এরপরে কিছু যুবকরা ডান দিকে টানে, কিছু যুবকরা বাম দিকে টানে। একটু পরে এসে দেখলাম গাড়ি যখন আরো কাছে আসছে, দেখি যে এত বড় বড় হাতুড়ি দিয়ে জাতির বাবারে পিটাচ্ছে। হাতুড়ি চিনেন তো? একটু পরে দেখলাম এক ছোট বাচ্চা ছয় সাত বছরের হবে, জাতির বাবার মাথার উপর উঠে টপ টপ পেশাব করা শুরু করছে। আরে বাবা, পেশাব তো দুইলে পরিষ্কার হয়ে যাবে, এটা আরো বড় বড় হলো। দেখি পনেরো বিশ জন এক বিশাল যুবক বাহিনী এসে এক বিশাল জুতার মালা জাতির বাবার গলায় পরাই দিছে। ইজ্জত না বেইজ্জত? আরে জোর করে কর না, ইজ্জত না বেইজ্জত? এই বেইজ্জত করলো কে?
আল্লাহ বলেন, তাদেরকে ক্ষমতা দিল কে? বুদ্ধি দিল কে? জ্ঞান দিল কে? আল্লাহ। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন শরীফে আছে না নাই? ইজ্জত দেনেওয়ালা কে, বেইজ্জত করনেওয়ালা কে? ওই দলের লোকজন থাকলে এখানে শোনো, একজন ইসলামের বিধান হলো একজন জীবিত মানুষকে যেরকম ইজ্জত করতে হয়, একজন মুর্দাকেও সেরকম ইজ্জত করতে হয়। আমরা কি কবরস্থানে কোনোদিন জুতা নিয়ে যাই? কেন? মুর্দারদের ইজ্জতের জন্য। তোমরা আইন করেছ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যে যিনি আল্লাহর গোলাম, আল্লাহর নবীর উম্মত, নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্যে, আর তোমরা নবীর উম্মত হয়ে আইন করে বঙ্গবন্ধুকে মূর্তি জাতির পিতা বানিয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করেছ, নবীর নির্দেশের বিরুদ্ধে তোমরা আইন করে তার মূর্তি স্থাপন করেছ। আল্লাহ মূর্তি পূজকদেরকে দুনিয়াতে রাখতে চায় না, দুনিয়াতে বেইজ্জত করেছেন, তার মৃত্যুর পরেও আল্লাহ পাক এইভাবে বেইজ্জত করেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বিশ্বাস হয়তো। সময় কম, কথা আর না বাড়িয়ে আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামী, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। কারা জাহান্নামী? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত মানুষ জাহান্নামী যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিলেন, বুদ্ধি দিলেন, আল্লাহর দিয়া জ্ঞান এবং আল্লাহর দিয়া বুদ্ধি দিয়ে আল্লাহর আইনকে যারা মানে না, তারা হলো জাহান্নামী। ঠিক না বেঠিক? এখন আপনারা বলেন, বাংলাদেশের তিপ্পান্ন বছর স্বাধীনতার পর থেকে একটা আল্লাহর আইন এদেশে জারি করা হয়েছে? তারা আল্লাহর আইনের কথা বললে তারা আমাদেরকে মৌলবাদী বলে, কথা ঠিক না বেঠিক? এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের স্রষ্টা তো আল্লাহ না অন্য কেউ? আল্লাহ, ঠিক কিনা? হাত তুলে দেখান তো, আল্লাহ যে আমাদের স্রষ্টা, ঠিক না বেঠিক? আল্লাহ যে স্রষ্টা, তো আল্লাহর জমিনে বাস করেন, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করেন, মানুষের আইন দিয়ে চলবেন না আল্লাহর আইন দিয়ে চলবেন? আল্লাহর আইন দিয়ে কারা কারা চলবেন? তো আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্যে আল্লাহর আইন এদেশে জারি হোক, আপনারা চান কিনা? চান কিনা? যুবকদেরকে বলি, হে যুবকরা, যৌবন যার, যুদ্ধে যাবার সময় তার। আল্লাহর নবী ইরশাদ করেছেন, নুসিরতু বিশাবাব, ইসলামকে প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহর নবীকে যারা সাহায্য করেছেন তারা হলো যুবক। তারা কারা? এই যুবকদেরকে বলি, যে তারুণ্য, এই যৌবনের তারুণ্য তোমাদেরকে আল্লাহ দান করেছেন, এই তারুণ্য দিয়ে কোনো নাহক কাজ করবে না, জুলুম করবে না, সন্ত্রাস করবে না, দুর্নীতি করবে না, মানুষের হক নষ্ট করবে না, মা বাবার সেবা করবে, মা বাবার উপর জুলুম করবে না, তাহলে নেতৃত্ব তোমাদের হাতে আসবে। ঠিক না বেঠিক? এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য উলামা ইকরাম কাজ করছেন। শুধু আলেমদের কাজ না, আপনাদেরও কাজ। আপনাদের কাজ আছে না নাই? সবাইকে বলবো, সমস্ত ভেদাভেদ ভুলে আল্লাহ যেই সুযোগ আমাদেরকে করে দিয়েছেন, আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআনের আইন জারি হোক, ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা হোক, চাই কিনা আমরা? যদি চাই তাহলে সবাইকে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, ঠিক না বেঠিক? কোনো ভেদাভেদ করা যাবে না, ইখতিলাফ করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা যারা পড়েছি সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক না বেঠিক? এই ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য রাজি আছি?
রাজি আছি? কারা কারা রাজি? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ইসলামের জন্য যদি প্রয়োজন হয় জীবন দিতে হবে, জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। রাজি আছেন?